এবার বাবা শাকিব খানকে নিয়ে জয় এবং বীরের মধ্যে তুমুল মারামারি। টালিউডের সুপারস্টার শাকিব খানের দুই সন্তান আব্রাহাম খান জয় অপু বিশ্বাসের ছেলে এবং শেহজাদ খান বীর বুবলির ছেলে নিয়ে ভক্তদের মধ্যে কৌতূহলের শেষ নেই। এবার তাদের নিয়ে একটি চমকপ্রদ ঘটনা প্রকাশ্যে এসেছে। শোনা যাচ্ছে বাবা শাকিব খানকে নিয়ে দুই ভাইয়ের মধ্যে তুমুল ঝগড়া, যা শেষ পর্যন্ত মারামারিতে রূপ নেয়। সম্প্রতি এক পারিবারিক মিলন মেলায় জয় ও বীর একসঙ্গে দেখা যায়। বাবা শাকিব খানকে ঘিরে তাদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। জয় নাকি বাবার সঙ্গে সময় কাটানোর জন্য বীরকে জায়গা ছাড়তে বলে, আর বীর জবাবে বলে, বাবা শুধু তোমার না, আমারও। কথা বাড়তে বাড়তে এক পর্যায়ে তারা একে অপরকে ধাক্কাধাক্কি করে। ছোট্ট এই ঘটনায় উপস্থিত সবার মধ্যে শোরগোল ফেলে দেয়। ঘটনাস্থলে উপস্থিত শাকিব খান নাকি দুই ছেলেকে শান্ত করার চেষ্টা করেন। তোমরা দুজনেই আমার জন্য সমান, আমাকে নিয়ে ঝগড়া করার কিছু নেই। শাকিবের এই কথায় দুই ছেলে কিছুটা শান্ত হয়। এই ঘটনায় অপু বিশ্বাস এবং বুবলি উভয়ই বিরক্ত প্রকাশ করেন। অপু বিশ্বাস বলেন, জয়কে এইভাবে অপমান মেনে নেওয়া যায় না। শিশুরা বাবা মায়ের ভালোবাসা নিয়ে এমন প্রতিযোগিতা করবে কেন? অন্যদিকে বুবলি বলেন, বীর খুব ছোট, ওর বাবা মাকে নিয়ে এমন কথাবার্তা শোনার মতো মানসিকতা তৈরি হয়নি। এই ঘটনা প্রকাশ্যে আসার পর ঢালিউডের ভক্তরা দুই ভাগে বিভক্ত। অনেকে বলছেন জয় বড় হওয়ায় বাবাকে নিয়ে তার আবেগ স্বাভাবিক, বীরের উচিত ছিল তার কথায় সম্মান দেওয়া। বীরের সমর্থনে অন্যদিকে অনেকে মনে করছেন বীরও শাকিব খানের সন্তান, তার প্রতি এমন আচরণ ঠিক নয়। শিশুদের মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করা বিশেষজ্ঞরা বলছেন, বাবা মায়ের মধ্যে বিভক্ত পরিবারের শিশুদের এমন প্রতিযোগিতা স্বাভাবিক, তবে এ ধরনের ঘটনা এড়াতে দুই পরিবারের উচিত সন্তানদের মধ্যে ভালো সম্পর্ক গড়ে তোলা। জয় ও বীরের এই ঘটনা শাকিব খান এবং তার দুই পরিবারের মধ্যে সম্পর্ক আরো জটিল করে তুলতে পারে। তবে ভক্তরা আশা করছেন দুই ভাইয়ের মধ্যে এমন প্রতিদ্বন্দ্বিতা একদিন মধুর বন্ধনে রূপ নেবে। তো দর্শক বন্ধুরা, আপনারা জয় এবং বীরের এই ঘটনাটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।